বন্ধুরা আমার, রংপুরকে আমরা বরাবর মনে করতাম স্বৈরাচার এবং ফ্যাসিস্টদের এলাকা, কিন্তু দুর্ভাগ্যজনক হলো, তবে এটা যা সত্য যে আমাদের এই ধারণা চিন্তা যে ভুল ছিল, সেটা আবু সাঈদ, তাহির জামান প্রিয় প্রমাণ করে গেছেন। আজকে যে 15 বছর ধরে জাতির ঘরে বসে থাকা যে পাথরটি ফেসিবাদের, সেই পাথরটি সরানোর জন্য সবচেয়ে মোক্ষম কাজটি করেছেন আবু সাঈদ, যিনি এই রংপুরেরই কৃতি সন্তান। তার প্রতি আমি গভীর শ্রদ্ধা জানাচ্ছি, শ্রদ্ধা জানিয়েছি তাহির জামান প্রিয়র প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। আমাদের যে পাঁচজন সাংবাদিক অকাতরে জীবন দিয়েছেন গণতন্ত্রের জন্য, দেশমাতৃকার জন্য, তাদেরকে স্মরণ করছি। জুলাই আগস্টের বিপ্লবের শহীদদেরকে স্মরণ করছি, বীর মুক্তিযোদ্ধাদেরকে যারা জীবন দিয়ে দেশকে এনে দিয়েছেন, বায়ান্নের ভাষা আন্দোলনের বীর শহীদদেরকে, 69-এর গণ অভ্যুত্থানের বীর শহীদদেরকে, 90-এর সেই স্বৈরাচার বিরোধী আন্দোলনের বীর শহীদদেরকে, সকল বীর শহীদদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আজকে আমি একেবারে পেশাগত বিষয়ে কিছু কথা বলেই শেষ করব। আমরা সবাই এখানে যারা আছি, আমাদের দু একজন অতিথি ছাড়া আমরা সব ভাইরা হচ্ছে সাংবাদিক। এই সাংবাদিকতা হচ্ছে একটি মহৎ পেশা। এই পেশার মূল উদ্দেশ্য হচ্ছে মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করা, মানুষের সমস্যা, সমাজের নানা অসঙ্গতি, অনিয়ম, অবিচার, দুরাচার, জুলুম, নির্যাতনের কে তুলে ধরাই হচ্ছে, সঠিকভাবে তুলে ধরা হচ্ছে সাংবাদিকদের কাজ। আমি যদি বলি সাংবাদিকরা হচ্ছে সবচেয়ে বড় মানবাধিকার কর্মী, সেটা কি ভুল হবে? মানবাধিকার সংগঠনগুলো যারা কাজ করেন, তারা পত্রিকায় যে নিউজগুলো হয় তার উপর টালি করে কাজ করেন বা ওই খবর থেকে সেখানে যান। প্রথম মানবাধিকার কর্মী কিন্তু এই সাংবাদিকরাই। সাংবাদিকরা মানুষের দুঃসময়ে পাশে থাকেন বলেই গণমাধ্যমকে জনগণের ভরসার শেষ ঠিকানা বলা হয়। গত 15 বছর যদিও সেটা গণমাধ্যম করতে পারেনি, ফেসিবাদের কবলে পড়ে গণমাধ্যম তার গণমুখী যে সংস্কৃতি সেটা হারিয়ে ফেলেছিল।